26-এ এখানে চেঞ্জ হবে, Modi জিকে দেখে লোক ভোট দেবে। দিল্লির পরে বাঙালের বাড়ি, 27 বছর পরে দিল্লিতে যদি চেঞ্জ হয় বাঙ্গালও চেঞ্জ হবে। এটা সময়ের ডাক, মানুষ করবে, এটা মানুষ করবে। এবং bjp যে রুল স্টেটগুলো তো জিতেছে, 21টা state now control by the NDA, massive, গোটা ভারতবর্ষ স্যাফরন হয়ে গেছে। আপনাকে বলি, যেখানে যেখানে bjp সংকল্পপত্রে যা বলেছে, রাজস্থান হতে পারে ভজনলাল শর্মাজি, বিষ্ণুদেব সাই ছত্তিশগড় হতে পারে, হরিয়ানা হতে পারে নায়েব সিংজি, সব কমিটমেন্ট রেখে দিয়েছে। ম্যাডাম রেখা, শ্রীমতী রেখা গুপ্তাও বলেছে 7 মার্চ সবার অ্যাকাউন্টে মহিলাদের 2500 ঢুকবে। এবং মা যমুনার যে হালত কেজরিওয়াল করে দিয়েছিল, ফজরিওয়াল, তার ক্লিনিং অলরেডি স্টার্টেড, যমুনা মাকে পরিষ্কার করা শুরু হয়ে গেছে। তারপরে যেভাবে সারা মদ দিয়ে দিল্লিকে শেষ করে দেওয়া হয়েছে, লো পেড লোককে, ছোট ছোট যারা খেটে খান হকার থেকে, টোটো অটোওয়ালা থেকে এবং ইয়াং জেনারেশন, সেখান থেকে বাঁচাবে। অতএব পশ্চিমবঙ্গের লোক এসব খবর রাখছে। পশ্চিমবঙ্গ থেকে 2.5 কোটি লোক কুম্ভে গেছে। এই 2.5 কোটি লোক যদি শুধু হিন্দুত্বের উপরে দাঁড়িয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, তাকে বাঁচানোর জন্য তারা সিদ্ধান্ত নেন, we shall overcome.